সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের মনটা বেশ ভালো, খুশি। আমিও বেশ খুশি, কারণ বাজার গত চার দিন ধরে পজিটিভ, আজকেও চুয়ান্ন পয়েন্টের উপরে বাজার পজিটিভ হয়েছে। তো আজকে বাজার নিয়ে কিছু কথাবার্তা বলবো, আপনাদের সাথে কিছু শেয়ার করব এবং আগামীতে আমরা কোন ধরনের চিন্তা ভাবনা করব এবং আমা আমাদের যে মেন্টালিটি এই বাজার নিয়ে এবং আমাদের পার্সোনাল মেন্টালিটি কীরকম হওয়া উচিত সেই বিষয় নিয়ে একটু কথাবার্তা বলবো। তো বাজার নিয়ে বলতে গেলে প্রথমে আমি একটু ভলিউমের কথা বলি যে গতকালকে ভলিউমটা একটু বেশি ছিল, আজকে একটু কম, মানে চারশো বিশ কোটি টাকার মতো ভলিউম হয়েছে, কিছু পরিমাণ কম হয়েছে, বাট not bad, ভলিউমটা ঠিকঠাক আছে। এবং বাজারের যে পজিশন এবং বাজার যেভাবে আগাচ্ছে বেশ ভালোর দিকেই যাচ্ছে। তবে বাজারে যে মানি ঢুকতেছে বা টাকা ঢুকতেছে এইটাই বাজারের প্রতীয়মান হচ্ছে, বাজারের উত্থান এবং ভলিউম দেখে। একবারে তো আসলে বাজার ওঠে না, আপনারা ওইভাবে আশা করেন না যে একবারে বাজার উঠবে, মাঝে মধ্যে দুই একটা আমরা হয়তো বা রেড ক্যান্ডেল দেখলেও দেখতে পারি, আবার নাও পারি, যেহেতু বাজারটা একটানা পড়েছে হয়তোবা বাজার টুকটাক একটু রিটেস্টমেন্ট দিতে পারে, তো সেটা দেখে দেখে ভয়ের কোনো কিছু নাই। তবে বাজার এখন যদি আপনারা কোনো কিছু বাই করতে চান, আপনারা নির্দ্বিধায় এই মুহূর্তে টুকটুক করে বাই করতে পারেন। আপনি যে স্টকই কেনেন না কেন এখন এই মুহূর্তে মোটামুটি সব স্টকই কম আর বেশি প্রফিট দিবে। হ্যাঁ, কিছু স্টক আছে যেগুলা একটু বেশি পরিমাণে বাড়বে, যেমন লো পেইডের কিছু স্টক আছে বা আরও কয়েকটা স্টক আছে যেগুলোর মধ্যে অলরেডি স্মার্ট মানি ইনভলভ, সেই স্টকগুলো যদি আপনারা পিক করতে পারেন তাহলে বাজারের থেকে ভালো প্রফিট মেক করতে পারেন। গতকালকের ভিডিওতে আমি বলেছিলাম আপনাদেরকে যে লো পেইডের দিকে একটু নজর দেন। আজকে সকালবেলা আমি সহ এবং আমার সাথে যারা ট্রেড করেন তারা তিনটা লো পেইড বেছে রেখেছিলাম, তাদেরকে তিনটা লো পেইডের কথা বলেছিলাম। ইন the মিন টাইমে যে যেভাবে পারছে, যেমন আমি আজকে দুইটা লো পেইড কিনছি। আসলে সবার হাতেও টাকা নাই ওইভাবে করে, তো সবাই যতটুকু যার হাতে যা আছে ওইভাবে করে টুকটুক করে কিনেছে এবং আজকে বেশ ভালো পজিটিভই সেগুলো ক্লোজ দিয়েছে। তো টেকনিক্যাল অ্যানালাইসিস নিয়ে আপনাদের ওই বিষয়টা, মানে কিভাবে আমরা পিক করব, কোন স্টকগুলো এখন নজরে রাখবো, আপনাদেরকে তো বলেই দিলাম যে লো পেইড একটু নজরে রাখতে পারেন। সাথে আরো কিছু কিছু স্টক আছে বেশ ভালো লুক্রেটিভ মনে হচ্ছে, আপনারা ওইগুলা যদি চান আমি অ্যানালাইসিস নিয়ে অন্য একদিন একটা পিওর ভিডিও করব, আপনাদেরকে ওয়াচ লিস্ট দিব। তবে বাজার নিয়ে এখন আর ভয়ের কোনো কিছু নাই, বাজারে যে ভয়টা ছিল আশা করি সেই ভয়টা কেটে গেছে। তো এখন আমি একটু অন্য বিষয়ে আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। দেখেন, এই যে বাজার যে পতন হইল, এই মুহূর্তে আমাদের সাইকোলজি কিরকম ছিল। এখন হয়তোবা চার দিন ধরে পজিটিভ বাজার, আমরা বেশ হ্যাপি খুশি, কিন্তু যখন বাজার টানা কারেকশন হচ্ছিল, পাঁচ হাজার লেভেলও যখন মানতেছিল না, তারপরও বিভিন্ন রকমের রিউমার, নিউজ, প্যানিকড এইগুলো আসতেছিল, ওই মুহূর্তে আমি কি করেছি সেটা নিয়ে আপনাদের সাথে একটু আলাপ আলোচনা করব। কারণ এটা শেয়ার করলে হয়তোবা আপনারা এখান থেকে অনেক কিছু বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। অনেকেই আমার এই কথাতে অনেকভাবে নেগেটিভিটি নিতে পারেন, নেগেটিভভাবে নিতে পারেন, বাট I don't care. আমি যে যতটুকু বুঝি ততটুকু আপনাদের সাথে শেয়ার করতেছি। হয়তোবা যারা আমার চাইতে একটু কম বুঝেন তাদের উপকার হইতে পারেন, আর যারা আমার চাইতে বেশ ভালো বুঝেন, বেশ জ্ঞানী আছেন, তারা হয়তো আমার এই ভিডিও স্কিপ করে যেতে পারেন অথবা আমার ভিডিও না নাও দেখতে পারেন। দেখেন, বাজারে এই জায়গাটাতে আমাদের একটা সাইকোলজিক্যাল প্রবলেম হয়। কারণ হচ্ছে কি, কারণ ধরেন আমরা যারা শেয়ার ব্যবসা করি, আমি আমার কথা দিয়ে উদাহরণ দিয়ে আপনাকে বোঝাচ্ছি। ধরেন যে আমরা শেয়ার ব্যবসা যারা করি বা আমি করি, অধিকাংশ মানুষ কিন্তু চাকরি অথবা নিজের পার্সোনাল কোনো ব্যবসা থাকে, সেই ব্যবসার পাশাপাশি এইটা একটা আর্নিং সোর্স হিসেবে আমরা নেই। তার মানে তার আর্নিং সোর্স হয়ে গেছে দুইটা, একটা হয় চাকরি না হয় ব্যবসা, আবার শেয়ার ব্যবসা। তো এখন এই শেয়ার ব্যবসার মধ্যে যখন আপনি টাকা ঢুকাইলেন বা ইনভেস্ট করলেন, এই ইনভেস্টমেন্টটা যখন লসে চলে আসতেছে তখন কিন্তু আপনার মনটা খারাপ হচ্ছে, আপনি এই দিকেই বেশি ফোকাস দিচ্ছেন, অন্য কাজে কিন্তু আর তখন ফোকাস হচ্ছে না। আমি সবসময়ই একটা কাজ করি অলওয়েজ, যে আসলে আয়ের একাধিক উৎস তৈরি করা। এখন আপনারা কিভাবে তৈরি করেন? হ্যাঁ, আমি জানি এখানে অনেকেই প্যাসিভ ইনকামের জন্য আসছেন, যে আমার চাকরি বা ব্যবসার পাশাপাশি যদি শেয়ার ব্যবসা থেকে কিছু আসে তাহলে ভালো। আসলে দুইটাও একটু রিস্কি হয়ে যায়, শেয়ার ব্যবসাটাও ধরেন সেকেন্ড আর্নিং সোর্স হিসেবে রাখাটাও একেবারেই রিস্কি হয়ে যায়। আমি বলি তিনটা চারটা বা পাঁচটা, পারলে পাঁচ ছয়টা আপনার আর্নিং সোর্স হিসেবে রাখেন। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি কি এটা করেন কিনা? হ্যাঁ, আমি এটা করি। এটা আমি আপনাদেরকে একটু ব্যাখ্যা করছি। যেমন ধরেন আমি একটা চাকরি করি, চাকরির পাশাপাশি আমার দুইটা আবার ব্যবসা আছে। একটা হচ্ছে ইম্পোর্টের ব্যবসা, সাথে হচ্ছে আমার একটা ডেইরি আছে, ডেইরিটাও আমি পাশাপাশি করি, এবং এই যে শেয়ার ব্যবসাটা আছে। তাহলে হইলো কটা? এখানে চারটা। সাথে এই যে আমি বিভিন্ন কোর্স টোর্স করাই যে আপনাদেরকে নিয়ে, বা যারা টেকনিক্যাল অ্যানালাইসিসে একটু অদক্ষ বা যারা একটু শিখতে চান তাদেরকে আমি একটু শেখানোর চেষ্টা করি, সেইখান থেকেও একটা আর্নিং আসে। দেখেন আমার টাইমের একটা দাম আছে, সবকিছুই তো আসলে ফ্রিতে দেওয়া যায় না, তো যে কারণে আমি একটা ফি চার্জ করি, তো সেইখান থেকেও কিন্তু আমার একটা আর্নিং আসে। তার মানে কি চার পাঁচটা আর্নিং সোর্স কিন্তু আমি তৈরি করে রেখেছি। সাথে ইদানিং আমি একটু ফরেক্স টরেক্স এবং গোল্ড টোল্ড নিয়ে একটু ঘাটাঘাটি করতেছি, এবং সেইখানে ইনভেস্টমেন্ট আমার অলরেডি আর একটা তৈরি হয়ে গেছে। এখন দেখেন, যারা শুধুমাত্র এই শেয়ার ব্যবসা করেন, যখন এই বাজারটা পড়তে থাকে তাদের মনের অবস্থা কি হয়, তখন কিন্তু তাদের সাইকোলজি কিন্তু সবসময় ওই দিকে থাকে, অথবা সেকেন্ড আর্নিং সোর্স হিসেবে, মানে একাধিক না, মানে তিনটা চারটা পাঁচটা না, যখন এইটা লসের দিকে আসতে থাকে তখন কিন্তু তারা একদম সাইকোলজিক্যালি উইক হয়ে যায়। ইভেন এই যে গত পতনের সময়, গত সপ্তাহেও আমি বাজার কয়েকদিন দেখি নেই, সত্যি কথা যে বাজার পড়তেছে পড়ুক, আমি অন্য কাজ, আমার যে আরো আর্নিং সোর্সিং আছে যেটা, যে নিজের ব্যবসা অথবা চাকরি অথবা আমার ওই যে গোল্ডের যে ট্রেডিংটা, সেইটা নিয়ে আমি ব্যস্ত ছিলাম। তার মানে কি এইটাকে আমি সাইড কাটে রেখে দিয়েছি। এটা কেন করেছি? আসলে একটা সাইড যদি কোনো কারণে নেগেটিভ হয়, অন্য সাইডটা দিয়ে যাতে আমার রিকভারি হয় বা অন্য সাইড থেকে আমার আসে, তখন কিন্তু আপনার মন ভালো থাকবে যে আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন, আজকে এখন বাংলাদেশের শেয়ার বাজার খারাপ, ওকে আমি এটা দেখলাম না, এটার প্রতি আমি সময় দিলাম না, যেটা আমার ভালো আছে, যেটাতে আমার সময় দিলে আর একটু ভালো করতে পারবো, ওই দিকে সময় দিই। কিন্তু বেশিরভাগ মানুষ, মানে অধিকাংশ মানুষই কিন্তু এই জায়গাটাতে করে ভুল, যে চাকরি করতেছে পাশাপাশি শেয়ার ব্যবসা, ওইখানে ইনভেস্টমেন্ট করছে, তখন না পারে সে ভালো করে চাকরির দিকে মনোযোগ দিতে, না পারে আবার শেয়ার ব্যবসাটা করে, কারণ শেয়ার ব্যবসা করবে কিভাবে, তখন তো বাজার ডাউন। এখন বলবেন ভাই বাজার না দেখে কিভাবে থাকা যায়? থাকা যায়, আপনি যদি একটু নিজেকে ব্যস্ত রাখেন তখন আপনার বাজার নিয়ে টেনশনই হবে না। দেখেন আমি গত কয়েকদিন আগে আপনাদেরকে একটা পোস্ট করেছিলাম, পোস্টের মধ্যে বলা ছিল প্রয়োজন হলে আপনারা কয়েকদিন বাজার দেখেন না, তারপরেও মানুষ বাজার দেখছে, আমি কিন্তু দেখি নাই। কিন্তু তার বাজার দেখছে কেন? বাজারটা একটা তাদের কাছে নেশার মতো হয়ে গেছে যে না এইখানে কি হচ্ছে আমাকে দেখতেই হবে। আসলে দেখতে যেয়ে প্যানিকেই অনেকগুলো শেয়ার কিন্তু ওই সময়টাতে সেল করেছে, যেহেতু তারা দেখতেছে যে এখানে শুধু রেড আর রেড হচ্ছে, বাট এই যে এখন দেখেন বাজার কিন্তু উত্থান হচ্ছে। যারা একটু সহ্য ধৈর্য সহকারে এখানে টিকে ছিলেন তারাই কিন্তু এখন তাদের পোর্টফোলিও আস্তে আস্তে গেইন করা শুরু করতেছে বা লসটা রিকভারি করা শুরু করতেছে। বাট আমরা এই জায়গাটাতে মারাত্মক ভুল করে বসি শুধুমাত্র শেয়ার বাজারের উপর ডিপেন্ডেন্সি অথবা চাকরির পাশাপাশি শেয়ার ব্যবসা করার জন্য। এখন আপনারা বলবেন ভাই আপনি এত কিছু কিভাবে ম্যানেজ করেন? ভাই করা যায়, আপনার যদি ইচ্ছা শক্তি থাকে করা যায়। ধরেন যে আমার যে যে দুইটা ব্যবসার কথা আপনাদেরকে বললাম, এটা আমি ওইভাবে সময় দেই না, জাস্ট তদারকি করি বা একটু ওইটা দেখভাল করি, বাট এটার জন্য আমার লোক রাখা আছে, তারা করে। আমি মাঝে মধ্যে তাদেরকে একটু গাইড দেই এবং কি হচ্ছে না হচ্ছে, আসলে নিজের ব্যবসা তো, ব্যবসার দিকে তো মনোযোগ দিতে হবে বা সেটার তো টেক কেয়ার করতে হবে, তো ওই টেক কেয়ারের জন্য যতটুকু সময় দরকার হয় ততটুকু সময় বের করে আমি করি। তারপরে এই যে রাত্রে আমি অ্যানালাইসিস করি বা ক্লাসটাও নিয়ে আমি রাত্রে, সো এটার জন্য সময় ওইভাবে বের করা বলতে কি আপনি চাইলেই পারবেন। এই যে আপনি যদি একটু কথা চিন্তা করে দেখেন যে আপনি ফেসবুক বা ইউটিউবে অথবা অনলাইনে অনেক সময় কাটান, আপনি মাস শেষে দেখেন আপনার সেটিংসটা একটু বের করে যে আপনি এই মাসের মধ্যে কত ঘন্টা আপনি স্ক্রিনে ছিলেন, আপনি এটাকে স্কিপ করে নিতে পারেন।
সো আপনি যখন একটা কাজের দিকে বেশি মনোযোগ থাকবে আপনার, তখন দেখবেন যে অন্য একটা জায়গায় যদি আপনার একটু লসও হয়, আপনার কিন্তু ওইদিকে ফোকাস যাচ্ছে না, তখন আপনার সাইকোলজিটা ভালো থাকবে, তখন আপনার মাইন্ডটা ফ্রেশ থাকবে। সো সবাইকে বলবো যে কোনো না কোনো কিছু নিয়ে ব্যস্ত থাকা, অবশ্যই ভালো কাজের দিকে, খারাপ কাজের দিকে না। আপনার ভালো কাজ বা আপনার গ্রোথ যেটা হবে, আপনি নতুন কোনো কিছু প্ল্যান করতে পারেন ওইভাবে করে, তাহলে করতে পারেন। এই যে দেখেন, আমি কিন্তু এখন অফিসে বসে আপনাদেরকে ভিডিওটা রেকর্ড করছি আমার মোবাইলে। আমি অফিসের পাশাপাশি কিন্তু দশ পনেরো মিনিট কিন্তু সময় বের করে নিচ্ছি, আমার হয়ে যাচ্ছে। আপনারা চাইলেও কিন্তু এই কাজটা করতে পারেন। মানে আপনার যে ভিডিও করতে হবে আমি সেটা বলতেছি না, যে কোনো কাজ আসলে আমরা সেটাতে মনোযোগ দেই না, মনোযোগ দেই না দেখেই আমাদের এই প্রবলেমগুলো হয়। তো আজকে থেকে আপনারা একটু চিন্তা করে দেখেন যে আর্নিং সোর্স আরও কিভাবে বাড়ানো যায়, এবং শুধুমাত্র শেয়ার ব্যবসায়ী যে একমাত্র ব্যবসা হবে, আপনার পাশাপাশি প্যাসিভ ইনকামের জন্য আরও অনেক প্যাসিভ ইনকামের রাস্তা আছে। যখন আপনার একটা কাজ করবে না বা একটাতে ডাউন আছে, তখন দেখবেন যে অন্যটাতে আপনি নজর দিচ্ছেন, এটার কথা ভুলে যাচ্ছেন। টু ডট টুমোরো এটা ভালো হবে, এটা নেচার ভাই, এটা মার্কেটের বিউটি। আপনারা জানেন যে মার্কেট পড়বে আবার উঠবে, আগে পরে দেখে আসছেন মার্কেট কারেকশন হয়েছে আবার মার্কেট উঠবে। তো আপনি জানতেছেন যে মার্কেট এইখান থেকে একটা সময় উপরে যাবে, তো এখন নিচে যাচ্ছে যাক, কিন্তু ওই জায়গাটাতে আমরা প্যানিক হয়ে মনে করি যে আরো শেয়ার লস হয়ে যাবে, আমরা সেল করে দিই। হ্যাঁ, সেল করার জায়গা ছিল, বাট যখন পাঁচ হাজারের ঘরে আসছে বা তার নিচে আসছে, ওই মুহূর্তে আসলে সেল করাটা সম্পূর্ণ বোকামি হবে। তো বাজার কোন সময় দেখব কোন সময় দেখব না, সেইটা আপনাকে ঠিক করতে হবে। ইভেন আমরা তো পারি না যে বাজার না দেখে থাকতে, তো আপনাকে রিপ্লেস করতে হবে। যেমন আমি ওই সময়টাতে রিপ্লেস করে টুকটাক করে গোল্ডে ট্রেড করেছি, আমি রিপ্লেস করেছি, বা আমার অন্যান্য যে ব্যবসা আছে সেই দিকে একটু নজর দিয়েছি। এই যে এখন বাজার ভালো হয়েছে, এখন এই বাজারের দিকে টুকটাক একটু নজরটা ফিরিয়ে আনতেছি, এই বাজারটা আর একটু কিভাবে ভালো করা যায়, বা এই এইখান থেকে কোন স্টকটা পিক করা যায়, কোন স্টকটা সেল করে আবার কোন স্টকটা সুইচ করা যায়, সেই বিষয়াদি নিয়ে এখন চিন্তা ভাবনা করতেছি। সো সবসময় যে বাজার থাকবে এমন বাজার ভালো থাকবে এমন মেন্টালিটি নিয়ে আসলে বাজারে ব্যবসা করতে গেলে আসলে আমরা কাঙ্ক্ষিত ফলাফল পাবো না। তো আমাদের উচিত যে আমরা একের অধিক, দুইয়ের অধিক, তিনের অধিক যতটুকু পারি আমাদের সময়টাকে, মানে আমরা অলস সময় কাটাবো না। অলস সময় কাটালে হয় কি যে মাথার মধ্যে বিভিন্ন টাইপের টেনশন এসে ভর করে, বিভিন্ন টাইপের দুশ্চিন্তা আসে, তো বাজার খারাপ, এই সবসময় এই বাজার নিয়ে ভাবতেছি। সো আপনার যদি একাধিক কাজ থাকে, তখন যদি আপনি ওইটা করতে থাকেন, তখন বাজারে কি হচ্ছে না হচ্ছে হোক, আপনার ওইদিকে কোনো মনোযোগই থাকবে না, তখন আপনার শরীরও ভালো থাকবে, আপনার স্বাস্থ্যও ভালো থাকবে, আপনার টেনশনও থাকবে না। কিন্তু আমরা টেনশনটা একবারে মাথার মধ্যে গেঁথে নেই। যাই হোক, আজকে বাজারের বেশ ভালো ভালো ইয়াগুলা স্টকগুলা উঠে আসছে এবং ভালো স্টক বলতে কি কিছু খারাপও আছে, কিছু ভালো আছে, লো পেইডও আছে, সব মিলাই চিলাই আছে। বাট আমি যেটা দেখতেছি বাড়ুক, এটা মানে যে স্টকই বাড়ুক বাড়ুক, মানে অনেকের হাতেই তো কম বেশি সব স্টকই আছে। সো এই স্টকগুলা তাদের লস রিকভারি হোক, যতটুকু পারুক লস রিকভারি করে তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে। এবং আপনাদের শেষে একটু বলতে চাই যে বাজার এইখান থেকে বেশ ভালো একটা উত্থান আমরা পাবো আশা করি। আগের ভুলগুলা আমরা আর করবো না। এই যে এইখানে যে ভুলগুলো আমরা করেছি, প্যানিকে সেল দিয়েছি অথবা ভুল জায়গায় এন্ট্রি নিয়েছি, এইখান থেকে শিক্ষা নিয়ে পরবর্তীতে ট্রেড কিভাবে আরো ভালো করা যায় সেই বিষয়টা নিয়ে আমরা এখন চিন্তা করব এবং সেটা নিয়ে কাজ করব। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।